আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি আপনাদের ফ্লোরে হিউজ পরিমাণ টাইলসের কালেকশন। কি কি টাইলস পাওয়া যায় ভাই আপনাদের কাছে?
আজকে আসলে আমি আমাদের যেই বড় বড় বিগ বিগ বড় টাইলসগুলো আমাদের ওয়ালে, যেগুলো আমের বারো ছত্রিশ যে টাইলসগুলো, এগুলো দেখানোর জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু যদি বাথরুমে যদি কেউ মেশিন করে লাগাইতে চান, মানে এটা হলো ডেকোর, হ্যাঁ এটা ডেকোর, এটা হলো আমার জমিনটা, এরকম করে কিন্তু অসংখ্য বড় বড় ডিজাইন আমাদের এখানে আছে।
ফ্লোর, হ্যাঁ, হুম,
যেমন সাদা, এটা হলো অফ হোয়াইট, এটা হলো গেরে। হ্যাঁ, এই একটা মাল খুবই সুন্দর, এটা কিন্তু আমি রানিং ডেকোরটা থাকতেছে, এটা হলো ডিপ, ওটা লাইট। হ্যাঁ, এগুলো কিন্তু মেসিং করে, সব কিন্তু মেসিং করে।
ফ্লোর ম্যাচিং করে তো নিতে পারবো।
হ্যাঁ, আসলে আপনারা যেই টাইলসগুলো দেখাবো এগুলো কিন্তু একবার আমাদের আমাদের শোরুমেই নিউ এই এগুলা ডিজাইনগুলা। একটা আসছে কালার, একটা কালার, হ্যাঁ এগুলো আমাদের এই ডিজাইনটি নতুন, আর আমাদের এই বোর্ডটাও নতুন সাজিয়েছি আমরা।
এগুলো রাকিব ভাই একেবারে নতুন, এগুলো চায়না তো না?
হ্যাঁ, এগুলো অরিজিনালি সবই চাইনিজ, স্পেনও আছে।
যেরকম একটা ফ্লোর আমাদের একটু যদি দেখাইতেন, এই দুই একটা ফ্লোর।
যেমন একটা মেসিং ফ্লোর দেখেন, খুবই সুন্দর কিন্তু একটা মেসিং ফ্লোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে এগুলা কিন্তু বড় সাইজ তো, তো এগুলোর সাথে অনেকজনের মেসিং ফ্লোরটাই লাগায়। একটা জিনিস দেখেন, একটা সাদা ভিতরে মার্বেল শেড, খুবই সুন্দর কিন্তু মার্বেল শেডটা, সাইজ কিন্তু অনেক বড়, কিন্তু এত বড় সাইজগুলো আপনি এভেলেবল কোথাও পাবেন না, কিন্তু যেটা ইগল এজেন্সিতে পাবেন।
আচ্ছা
আমরা ইগল এজেন্সি আসলে সবসময় আনকমন জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মেসিং ফ্লোরটা দেখান, খুবই সুন্দর কিন্তু মেসিং ফ্লোরগুলো, এগুলো কি খুবই সুন্দর। তারপর মেড ইন চাইনিজ কিন্তু লেখা থাকবে।
এগুলো তো পাথর,
হ্যাঁ, এটা এটা হলো আমার পাথর। এই যে মেসিং ফ্লোর দেখেন, মেড ইন চাইনিজ লেখা আছে, সবগুলো থাকে না, কিছু কিছু থাকে।
চায়না লেখা আছে, চায়নার এই গ্রেড। জি,
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা আসলে আপনাদের এই ইগল এজেন্সি মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিস,
একটু রাকিব ভাই বলবেন এগুলো আপনার স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে একটু?
এগুলো আমাদের সর্বনিম্ন রেট হলো তিনশো পঞ্চাশ টাকাতে শুরু করে এগুলা বিভিন্ন রেঞ্জের, আবার দুশো আশি টাকাও আছে কিছু, হ্যাঁ এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আরো দামি দামি আছে কিন্তু এগুলা কিন্তু যত মানে কালার, যেমন একটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর লাগে। আমি দেখেন মেসিং ফ্লোরটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন চায়না লোগো আছে, সবই আছে লোগো।
মানে চায়নার মধ্যে এ গ্রেড।
হুম, এই গ্রেড, এগুলো এই গ্রেড ভাই। আসলে মানুষের বুঝায় ওর যে ইম্পোর্ট আইটেমগুলো খুব খারাপ মাল কেউ আনে না ইম্পোর্ট আইটেম। এত একটা সাদার ভিতরে, একটা গেরের ভিতরে, এগুলো সবচেয়ে বড় বড় যে টাইলসগুলো, এগুলো কিন্তু সাজানো কিন্তু। একটা সাদা দেখেন,
আমি সাধারণত করি বারো চব্বিশ সাধারণত সবাই বিক্রি করে, আর আপনার সাইজটা হচ্ছে কত?
হুম হুম বারো বাই ছত্রিশ, হ্যাঁ বারো বাই ছত্রিশ আর বারো বাই আটচল্লিশে কিন্তু ওয়াল আমার কাছে আছে কিন্তু।
বিশাল বড় সাইজ।
তো বারো বাই আটচল্লিশ ওয়ালটা আমাদের এই মুহূর্তে আসলে স্টক এভেলেবেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বারো বাই ছত্রিশ যেগুলা, এগুলা স্টকটা এভেলেবেল। তারপর এগুলোর সাথে বারো চব্বিশ বাই আটচল্লিশ যেগুলা, এগুলো অনেকজনে বাথরুমে লাগায়, ওয়ালে লাগায়, ফ্লোরে লাগায়, মেইন ফ্লোরে লাগায়।
আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য মেইন ফ্লোরের জন্য আমরা যদি ওয়ালের জন্য, বাথরুমের জন্য কেউ যদি মার্বেল সেটার মধ্যে নেন, তো এগুলো কিন্তু নিয়ে আমরা বাথরুমও লাগাইতে হবে, এগুলো কিন্তু আনকমন কিন্তু হুম সর্বনিম্ন এগুলা এগুলো ইম্পোর্ট আইটেম তো দুশো আশি টাকাতে শুরু এগুলা।
হুম, চব্বিশ আটচল্লিশ। রাকিব ভাই, কত থেকে starting price per square feet? স্কোয়ার ফিট হিসাবে, তাই না?
হ্যাঁ, এগুলা পার স্কোয়ার টাইলস, এগুলা পার স্কোয়ার, অনেকগুলো পিস বলে এগুলা ধোকা দেয় কাস্টমার বুঝায়, এগুলো আসলে অন্য কিছু না। আমরা কাস্টমার যেটা অরিজিনালি ওইটাই বলাই। এগুলো চব্বিশ চব্বিশ কেউ যদি একটু ডিজাইন করা যদি কেউ যদি নেয়, এগুলো চব্বিশ চব্বিশ ডিজাইনের জন্য।
চব্বিশ চব্বিশ আপনার এগুলো সবই চায়না, তাই না?
হ্যাঁ, এগুলো সবই চাইনিজ। আমি আসলে তো চাইনিজ মাল দেখাচ্ছি, দেশি কোনো মাল দেখাই নাই কিন্তু।
আচ্ছা, এগুলা স্ল্যাবের জন্য বেশি ইউজ হয় না?
হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আসলে এই ভিডিওটা বেশি বড় করবো না। এটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর ইগল এজেন্সি। আমাদের বিল্ডিংটা হলো নিচতলাতে ছয়তলা বলতো। আমাদের এখানে দরজা পাবেন, হার্ডওয়্যার আইটেম পাবেন, লক পাবেন, জারবাতি আইটেম পাবেন, স্যানিটারি এভরিথিং সব পাবেন, tiles, marble, granite, A to Z, ছয়তলা বিল্ডিং সবই পাবেন। তো এখানে আমাদের ঠিকানা ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস। আমার বিল্ডিং এর পাশে ইবিএল ব্যাংক, এই পাশাপাশি পাশে বিল্ডিং ইবিএল ব্যাংক, পাশে হলো ইগল এজেন্সি। তো আমাদের ছয়তলা বিল্ডিং। তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে ঢাকা উত্তরা আসবেন, আমার প্রতিনিধি আপনাদের রিসিভ করে নেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।